এসআইআর ইস্যুতে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে তীব্র ভাষায় আক্রমণ শানালেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। রবিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, এসআইআর সংক্রান্ত পরিস্থিতির সূচনা হয়েছিল বিহার থেকে এবং সামনে 5টি রাজ্যে বিধানসভা নির্বাচন থাকায় বিষয়টি দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। তার অভিযোগ, নির্বাচন কমিশন নিরপেক্ষতা বজায় না রেখে পছন্দের লোকদের সুবিধা করে দিচ্ছে এবং কার্যত বিজেপির সহায়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। ভোটার তালিকা সংশোধনের নামে মূলত মুসলিম, তফসিলভুক্ত ও গরিব শ্রেণীর ভোটারদের টার্গেট করা হচ্ছে বলেও তিনি দাবি করেন। ত্রিপুরাতেও গোপনে একই প্রক্রিয়া চলছে বলে অভিযোগ তুলে তিনি প্রতিবাদের আহ্বান জানান।
এই যে ইলেকশন কমিশন তারা পছন্দের লোকদের দিয়ে তৈরি করে বগল দাবা করেছে এবং এই ইলেকশন কমিশন বিজেপিকে সাহায্য করার জন্য এখন যেটা দেখছে তারা যে শুধু রামের ভোট সাম দিলে হবে না, ভোটার তালিকাটাকেও বিজেপির সুবিধা মতো তৈরি করতে হবে এবং এটা করার জন্য এসআইআরটাকে সামনে রেখে মূলত আক্রমণটা করছে মুসলিম অংশের ভোটার যারা, তফসিলি অংশের ভোটার যারা, গরিব শ্রমজীবী অংশের মানুষ যারা ভোটার তাদেরকে, কারণ এরাই তো বিজেপির বিরুদ্ধে সবচেয়ে বেশি ক্ষুব্ধ। ফলে এই ভোটার তালিকা নিয়ে প্রচন্ড রকম প্রহসন সেখানে শুরু হয়েছে। আজকেও আমি ডেলি দেশের কথা পত্রিকা পড়তে গিয়ে দেখেছি আসামের করিমগঞ্জ এলাকার একটা মুসলিম মেয়ে, সে এই সরকার তরফ থেকে তাকে দায়িত্ব দিয়েছে, সে একজন শিক্ষিকা, সেই যে বুথে তাকে দায়িত্ব দিয়েছে 133 জন, এবং এরা সবাই মুসলিম অংশের ভোটার। বিজেপির লোকরা ফর্ম 7-এ তাদের একজন নেতা এদের বিরুদ্ধে অভিযোগ করে বলছে এরা কেউ এখানে থাকে না, এরা ভোটার হতে পারে না, এটা ফলস, এদের নাম বাতিল করো। এই মহিলা তার সঙ্গে আরো দুজন তিনজন তাদের নিয়ে তারা রেখেছে, এরা সবাই এলাকায় বহাল তবিয়তে আছে, স্থায়ী বাসিন্দা, তারা আগেও ভোট দিয়েছে, এবারও তারা ভোট দেবে। কাজেই আমি তাদের এই যে চাপটা, এটার কাছে আমি মাথা নত করছি না, বরং তাদের বিরুদ্ধে আমি।